থেমে ভাবো, আজ তোমার হাতে মোবাইল আছে, কথা বলার মানুষ আছে, কিন্তু একদিন এমন আসবে যেদিন কোনো কল যাবে না, কোনো মেসেজ পৌঁছাবে না। সেদিন তুমি একা থাকবে। কবরের অন্ধকারে তোমার সঙ্গে থাকবে না তোমার টাকা, তোমার পরিচিতি, তোমার ফলোয়ার। থাকবে শুধু তুমি আর তোমার আমল। এই কথাটা আমরা জানি, কিন্তু বিশ্বাস করি না, কারণ জানার সাথে মানার পার্থক্য আছে। মানুষ আজ জানে মৃত্যু আসবে, কিন্তু ভাবে আমার পরে আসবে। এই ভুল ভাবনাই মানুষকে গাফেল বানায়। আজ মানুষ আগের চেয়ে বেশি পেয়েছে, কিন্তু আগের চেয়ে কম সুখী, কারণ মানুষ সুখ খুঁজছে ভুল জায়গায়। টাকা দরকার, কিন্তু টাকা শান্তি না। সম্পর্ক দরকার, কিন্তু সম্পর্ক ইবাদত না হলে সেটাও কষ্ট দেয়। আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন সংকুচিত হবে। আজ আমরা দেখি হাসি আছে, কিন্তু রাতে ঘুম নেই, কারণ আল্লাহকে জীবনের কেন্দ্র থেকে সরিয়ে দিয়েছে। কষ্ট কেন আসে? আল্লাহ কাকে কষ্ট দেন? সব কষ্ট শান্তি না, কিছু কষ্ট মানুষকে আল্লাহর কাছে ফিরিয়ে আনার জন্য। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ভাঙেন, কারণ ভাঙা মানুষই আকাশের দিকে তাকায়। তুমি যখন একা কাঁদো, আল্লাহ তখন তোমার খুব কাছে থাকেন। তোমার কষ্টের প্রতিটা মুহূর্ত নষ্ট হচ্ছে না, সব লেখা হচ্ছে। নামাজ তখনই কঠিন লাগে যখন আমরা নামাজকে কর্তব্য বানাই, ভালোবাসা না। নামাজ মানে দিনে পাঁচবার নিজেকে ঠিক করা। কুরআন মানে জীবনের মানচিত্র। যে মানুষ কুরআনের সাথে থাকে সে পথ হারালেও সম্পূর্ণ হারায় না। তওবা মানে আমি নিখুঁত না, কিন্তু আমি ফিরতে চাই। আল্লাহ এমন রব যিনি বারবার ফিরে আসাকেও ভালোবাসেন। তুমি যদি আজ ফিরে আসো, আল্লাহ আজই গ্রহণ করেন।
মৃত্যু মানে শেষ না, মৃত্যু মানে হিসাব। যে মানুষ প্রস্তুত তার জন্য মৃত্যু ভয়ের না। প্রতিদিন একটু একটু করে নিজেকে ঠিক করাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। মানুষ আজ সবচেয়ে বেশি যে জিনিসটা হারিয়ে ফেলেছে সেটা হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা। আমরা দোয়া করি ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে ভরসা রাখি মানুষের ওপর, টাকার ওপর, নিজের বুদ্ধির ওপর। কিন্তু দোয়া তখনই শক্তিশালী হয় যখন দোয়ার সাথে ভরসা থাকে। দোয়া মানে শুধু চাওয়া না, দোয়া মানে আল্লাহকে বলে দেওয়া, হে আল্লাহ, আমি অসহায়, আপনি শক্তিশালী। অনেক সময় আমরা বলি, আমি তো অনেক দোয়া করেছি, কিন্তু কিছুই হচ্ছে না। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এক, যা চেয়েছ সেটা এখনই দেন। দুই, যা চেয়েছ সেটা পরে দেন। তিন, যা চেয়েছ তার বদলে কোনো বিপদ দূর করে দেন। তাই দোয়া কখনো বৃথা যায় না। যে মানুষ আল্লাহর উপর ভরসা করে সে একা হলেও ভেঙে পড়ে না, কারণ সে জানে তার রব তার সাথে আছেন। তুমি যদি আজ খুব একা অনুভব করো, মনে রেখো, রাতের শেষ ভাগে আল্লাহ নিজেই ডাক দেন, কে আছো আমার কাছে চাইবে? এই ডাক অবহেলা করো না। আল্লাহ কেন আমাদের অপেক্ষায় রাখেন? অনেক মানুষ মনে মনে একটা প্রশ্ন করে, কিন্তু কাউকে বলে না। প্রশ্নটা হলো, আমি তো নামাজ পড়েছি, দোয়া করেছি, তবু কেন আমার জীবনটা ঠিক হচ্ছে না? এই প্রশ্নটা গুনাহ না, এই প্রশ্নটা মানুষের দুর্বলতা। আল্লাহ জানেন মানুষ তাড়াহুড়া করতে ভালোবাসে, কিন্তু আল্লাহ তাড়াহুড়া করেন না। কারণ আল্লাহ যখন কিছু দেন, তিনি শুধু জিনিসটা দেন না, তিনি মানুষটাকেও তৈরি করেন সেই জিনিসটা সামলানোর জন্য। অনেক সময় আমরা যেটা চাই সেটা পেলে আমরা নষ্ট হয়ে যেতাম, তাই আল্লাহ দেরি করেন। এটা অবহেলা না, এটা প্রস্তুতি। একটা বাচ্চা যখন ছুরি চায়, মা কি তাকে দিয়ে দেয়? না, মা জানে এটা এখন দিলে ক্ষতি হবে, ঠিক তেমনি আল্লাহ আমাদের অনেক চাওয়া এখন দেন না, কারণ আমরা এখনো প্রস্তুত না। তুমি ভাবছো সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে? শোনো, সবাই এক পথে যায় না। কারো রাস্তা ছোট, কারো রাস্তা লম্বা। কিন্তু যাকে আল্লাহ ভালোবাসেন তার রাস্তা একটু লম্বা করেন, কারণ তিনি তাকে হারাতে চান না। অপেক্ষার সময়টাই ইমানের আসল পরীক্ষা। এই সময় মানুষ দুই ভাগে ভাগ হয়, একদল অভিযোগ করে, আরেক দল সবর করে। যে অভিযোগ করে সে দূরে সরে যায়, যে সবর করে সে আল্লাহর কাছে আরো কাছে চলে যায়। তুমি যদি আজও নামাজ ছেড়ে না যাও, তওবা ছেড়ে না যাও, তাহলে মনে রেখো আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। আল্লাহ কাউকে ফেলে রাখেন না, তিনি শুধু সময় নেন। আর একটা কথা মনে রেখো, আল্লাহ যখন দেরিতে দেন তিনি কম দেন না, তিনি এমনভাবে দেন যাতে তুমি বলো, হে আল্লাহ, আপনি দেরি করেছিলেন ঠিকই, কিন্তু সবচেয়ে ভালোটা দিয়েছেন। এই বিশ্বাসটাই ঈমান, এটা এই বিশ্বাসটাই ভরসা। এখানেই মানুষ ভেঙে পড়ে আর মুমিন দাঁড়িয়ে থাকে। আজ যদি পুরোটা না পড়ো, একটা দিয়ে শুরু করো। এক ওয়াক্ত নামাজ ঠিক করো, একটা গুনাহ ছাড়ার চেষ্টা করো। নিজেকে বদলাতে সময় লাগে, কিন্তু নিয়ত বদলাতে এক মুহূর্তই যথেষ্ট। আল্লাহ চেষ্টা দেখেন, ফল তিনি দেন। আমরা যেন গাফেল হয়ে না মরি, এই দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন, আমাদের শেষটা যেন ইমানের সাথে হয়। আমিন।